নমস্কার বন্ধুরা, Chandana cooking style সবাইকে স্বাগত। আজ আমরা তৈরি করব কিভাবে বাড়িতেই অনুষ্ঠান বাড়ির সেই অসাধারণ স্বাদের পুঁইশাক তৈরি করা যায়। এই রান্নার একটি গোপন রহস্য হলো একটি সিক্রেট মশলা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এখানে নিয়ে নিয়েছি বাড়ির গাছ থেকে কেটে নেওয়া একেবারে টাটকা পুঁইশাক, আর নিয়ে নিয়েছি বাড়িরই গাছের কুমড়ো। কুমড়োটা গতকালকে আমার মা গাছ থেকে কেটে রেখেছিল। এখন এই রান্নাটার জন্য মা আমাকে পুঁইশাক, কুমড়ো ও আলুগুলো কেটে দিচ্ছে। বন্ধুরা, ঘরের একদম সহজ একটি সিক্রেট মশলা দিয়ে এই পুঁইশাক রেসিপি হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতন। আমি ঘরোয়াভাবেই রান্নাটা করছি, কিন্তু খেতে হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে রান্নাটা কতটা সুস্বাদু হবে। এখন পুঁইশাক, আলু, কুমড়ো সব কিছু কেটে তারপর ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। পাশেই নিয়েছি একটা মাছের মাথা। মাছের মাথাটা ভালো করে ধুয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মাছের মাথাটাকে দু পিটি এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার মাছের মাথাটা তুলে রাখছি। বাকি যে তেলটা রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। এখন ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এই সময় দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু হলুদ। এখন লবণ আর হলুদটা দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজার সময় হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন লঙ্কার গুঁড়োটা দিয়ে আলুটাকে আরও ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকেও একটু সময় আলুর মধ্যে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন আদা আর কাঁচা লঙ্কা বাটা। কুমড়ো আর আলুর সাথে আদা কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিচ্ছি। এরকমভাবে একটু সময় ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটাকে এইভাবে একটু ভেঙে দিচ্ছি। তারপরে আলু আর কুমড়োর সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
এখন মাছের মাথাটাকে আলু কুমড়োর সাথে এই রকম খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পুঁই শাক। এখন পুঁই শাকটা দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছের মাথা দিয়ে এইভাবে পুঁই শাক রান্না করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। এখন পুঁই শাক দেওয়ার পরে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কিছু সময় ঢাকা দিয়ে রান্না করার পরে এবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি আমি যে সিক্রেট মশলাটার কথা বলেছিলাম সেটা। বন্ধুরা, এই মশলাটা আমি তৈরি করেছি গোটা জিরে, ধনে, মৌরি ও শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা 1.5 চামচ মতো দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে রান্নার সাথে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখনও শাকের মধ্যে অনেকটাই জল আছে, তাই ঢাকা দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব। এখন ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখুন আলু, কুমড়ো ও শাক সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে নেওয়ার পরেও আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। পুঁই শাকের মধ্যে একটু চিনি দিলে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এখন চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। আর এখন দেখুন পুঁই শাক রান্নাটা দেখে কতটা লোভনীয় লাগছে। এই রান্নাটা একবার যে খাবে সে বারবার চেয়ে খাবে। একেবারে অনুষ্ঠান বাড়ির মতন হবে এই ঘরোয়া পুঁই শাক রান্নাটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।